করা থেকে বিরত থাকুন। Smoking, eating and drinking is not permitted on the train.
এটা লড়েও না, না ভিতরে একটু লড়ে।
Station is Agargaon.
আমরা।
Mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with you. কে স্বাগতম। আশা করি আপনি আমাদের সাথে ভ্রমণ উপভোগ করবেন। Welcome to Dhaka Metro. We hope you have an enjoyable journey with us. With Dhaka Metro. Please remember to take all your belongings.
মনে মনে প্রতিক্ষণে তোমার নামের বসবাস, তুমি বিনে মোর ধ্যানে শূন্য দেখো এ আকাশ। মনে মনে প্রতিক্ষণে তোমার নামের বসবাস, তুমি বিনে মোর ধ্যানে শূন্য দেখো এ আকাশ। তুমি ছাড়া হতো না যে আকাশ জমিন, কিভাবে শুধি বলো তোমার ঋণ।
আমি ব্যাকুল হয়ে হৃদয় দিয়ে পাঠাই দুরুদ হাদিয়া।
নবিউল আম্বিয়া রাসূলুল হিদায়া, নবিউল আম্বিয়া, নবিউল আম্বিয়া রাসূলুল হিদায়া, নবিউল আম্বিয়া। আজও কাঁধে প্রেম বাঁধে তোমায় ঘিরে প্রতিটি মুমিন, কবে যে তোমায় পাবে সে আশায় বুক বাঁধে যে রঙিন।
তুমি ছাড়া কেউ নেই সুপারিশকারী, বলো প্রিয় তুমি ছাড়া কে তারাবে তরি। তাই ব্যাকুল হয়ে এ হৃদয় ঘরে,
তাই ব্যাকুল হয়ে এ হৃদয় ঘরে
তোমায় রেখেছি বান্ধিয়া।
নবিউল আম্বিয়া রাসূলুল হিদায়া, নবিউল আম্বিয়া, নবিউল আম্বিয়া রাসূলুল হিদায়া, নবিউল আম্বিয়া।
এই ভবে ফের কবে আসবে বলো তারাতে আধার, তাই সবে কলরবে মেতেছে ধরা খুশিতে আবার।
তুমিহীন পৃথিবীতে কভু নেই সুখ, চারিদিকে মানুষের অজানা অসুখ, তাই ব্যথিত।